নমস্কার সবাইকে। আজ আমি কি কি রান্না করলাম আপনাদের দেখাই। প্রথমে মুগের ডাল করলাম। আজকে যেহেতু নিরামিষ, আজকে যেহেতু শুক্রবার, আজকে তাই আমরা নিরামিষ খাই। এখানে এঁচোড় কেটে নিয়েছি। এবার এঁচোড় একটু অল্প ভাপিয়ে নেব প্রেশার কুকারে। এঁচোড় ভাপাতে ভাপাতে আমি এখানে শিম ভেজে নিলাম। মুগের ডাল দিয়ে গরম ভাতে শিম ভাজা খেতে খুব ভালো লাগে। শিম ভাজা হয়ে গেল, এবারে এঁচোড়টা রান্না করব। রোজকার সাধারণ রান্না আপনাদের সাথে শেয়ার করতে খুব ভালো লাগে। এবার সেদ্ধ এঁচোড়গুলো দিয়ে দিলাম। এবার একটু কষিয়ে নিয়ে জল দেব। জল দেওয়া হয়ে গেলে নুন মিষ্টি দেব। এঁচোড় আমার হয়ে গেছে। এই হচ্ছে আমার আজকের নিরামিষ রান্না। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে।